হ্যালো বন্ধুরা, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আমার নিজের জন্য, এত খাস কিছু না। তো ভিডিওটা এই জন্য বানিয়েছি যে আমার ভিডিওতে অনেক ভিউ আসে, 400-500 ভিডিওতে ভিউজ চলে আসে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। তো প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন বা আমার ভিডিওটা যারা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব চ্যানেলে আইছি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি। আপনারা যদি ভালোবাসা পাই আমি অনেক ভালো ভালো ভিডিও দিমু, যেটার আমি পরিকল্পনা করছি কী ধরনের ভিডিও দিতাম। একটু ভালোবাসা দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আমার নেক্সট ভিডিওগুলো পাওয়ার লাগিয়া, কারণ ভিডিওগুলো আমি বানাইতে অনেক অনেক সময় লাগে, যার জন্য আমি ভিডিওগুলো রেগুলার আপডেট দিতে পারছি না। আর আমি আমার চ্যানেলের মধ্যে অন্য রকমের ভিডিও ডালমু যেটা আপনারা পাইবা। তো আমি বর্তমানে পল্লিগ্রাম টিভির কিছু আপডেট দিয়া থাকি আমার চ্যানেলের মধ্যে। যারা পল্লিগ্রাম টিভি ভিডিও দেখতে ভালো পায় না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, এটার মধ্যে আপডেট পাইবা। তো আজকের জন্য অতটুকু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।